মন খারাপটাই বড় কারণ, দেখেন কিভাবে মন খারাপ করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম ঘোরার জন্য, তাই ভাবলাম আপনাদের মাঝে একটা ব্লগ করি। অনেক সুন্দর লাগতেছে, দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে। পার্কে আসলাম, আসলেই দৃশ্যটা অনেক সুন্দর, তাই আপনাদের মাঝে ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখেন আপনারাও, অবশ্যই আশা করি ভালো লাগবে। প্রতিদিনের মতো আসলে গাছগুলোর মধ্যে পানি দেওয়া হয়। এখানে আসলে কাজের লোক বা এই মাঠটা পরিচালনা করার জন্যই সরকার, এদেশের সরকার অবশ্যই লোক সেট আপ করে রেখেছে। এই গাছগুলা কিন্তু পানি ছাড়া হতো না, অবশ্যই প্রতিদিনের মতো পানি দেওয়া হয়। তো সেই জন্যেই আসলে গাছ গাছগুলো অনেক সুন্দর। আর এই গাছের প্রতিটা গোড়ায় গোড়ায় এই পাইপ দেওয়া আছে, অবশ্যই প্রতিদিন বিকালবেলা পানি দেয় দেখি। আর সবাই এখানে আসে, এক্সারসাইজ করে, ঘুরতে আসে, ব্যায়াম করে। আর ছোট ছোট এই যে পাথরগুলা দেখতেছেন, এটা বসার জন্য একটা প্লেস তৈরি করছে। আর এখানে যে গাছগুলা আছে অনেক সুন্দর, অনেক সুন্দর গাছগুলা, অনেক সুন্দর। আর বাচ্চাদের খেলার জন্য অনেক সামগ্রী এখানে পাওয়া যায়। অবশ্যই আমার তো বাচ্চা নাই, আমি কার জন্য কিনবো, তাই দেখলাম আপনাদের মাঝেও তুলে ধরলাম। গাছটা কিন্তু বিশাল আকৃতি, অনেক সুন্দর। আসলে এরকম ধরনের দৃশ্যগুলো দেখতাম টিভির মধ্যে, এখন নিজেই বাস্তবে দেখতেছি। হেভি, অনেক নাইস। আপনারাও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দৃশ্যটা দেখে আসলে আমি অনেকটা মুগ্ধ। আর এখানের যে ভিউটা, এখানের জায়গাটা আসলে অনেক সুন্দর, অসাধারণ, মাশাআল্লাহ। আল্লাহর দুনিয়াটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই সবাই দেখবেন, দেখার মতো আসলে অনেক কিছু এখানে আছে, সবাই অবশ্যই দেখবেন। সবাই যদি ভিডিওটা দেখেন অবশ্যই আমি আরো ভালো কিছু করতে পারবো, কারণ আপনাদের উৎসর্গই। আসসালামু আলাইকুম।